কালা বাবা মোবাইল আর নাই। কত কইলাম ওষুধ কিনে দাও, আমার কয় মুড়ে গেছে গা, ওষুধ খাবো। আল্লাহ রে কি হইলো রে, এত সুন্দর করে তোর চাষ করতে তোর কোনোদিন পরবার দেই নাই, তোর আমার দিকে চলে গেলি, কোনোদিন বেশি সময় দেয় নাই, নষ্ট বইলা।
ওই শাকিল করতে কান্দার ভাস পাওয়া যায়, কি হলো রে নুজাই দেখে আহি।
বুঝাইছে দেখি গে।
ওই শাকিল, তোর কি হয়েছে রে, কান্দাছত?
আর ভাই কি কম, আমার লাভার এই পৃথিবীতে না।
হে মোবাইলটা কিরকম ভালো আসাল, কত ভিডিও দেখছি, কত গান শুনছি, চার্জারে তো কোনো প্রবলেম আসাল না।
শাকিল ভাঙ্গে পড়িস না, ও কষ্ট পাইব, আজীবন তো আর থাকবো না। ওর বাইশটা তো বাইশে আছে, দেখা আরবি।
এরকম করে বসে থাকলে তার কাম হবে না, কি একটা ব্যবস্থা করো লাগবো।
কি একটা কাম তো কম বই, তুই যা ওর কাকার ফোন কর গা। আমি ওর দাফন করবার ব্যবস্থা করবাম। ও শাকিলের কাকারে খবর কইছ?
কোন শুন কইছি।
মেলা দেরি হয়ে গেল, এতক্ষণ তো রাখান যাবো না।
আরে ফট করে থন লাগবো।
নদী ফটে দাফন কাফনের কাপটা ফট করে হাইরা লাইছে।
হ নুজাই।
পরে ভালো করে নিয়ে হবে তো করবা।
ও শাকিল, লাভা খবর কি রে?
কাকা, লাভা মোবাইল আর নাই। কত কইলাম ওষুধ কিনে দাও, আমার কয় মুড়ে গেছে গা, ওষুধ খাবই মুড়া। আমার কম মিশে কথা হয়েছে, তাই আমার জানি চলে গেল গা।
有人。